হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছে। তো আজ আমরা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হলাম। তা আজ আমরা যাচ্ছি আমাদের এই সোদপুর এইচবি টাউনে বিজয়পুর ক্লাবের সামনে। শুনেছি এবারে ওখানে একটা ভালো একটা থিমের উপরে এবারে একটা প্যান্ডেল তৈরি হয়েছে, যেটা আমরা আজ পর্যন্ত দেখিও জানিও না। তা আমরা সেদিকেই এখন যাচ্ছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। আশা করি তোমাদেরও ওই যে আশা করি তোমাদেরও এটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমরা প্রায় দুশোটা সাবস্ক্রাইবের মধ্যে এখনো পর্যন্ত পেছিয়ে আছি। আর যারা ভিডিও দেখে তারা কিন্তু সাবস্ক্রাইব করে না, প্লিজ দাদার ভাইরা একটু সাপোর্ট করো। তো বেশি কথা বলবো না, সোজা ভিডিওর দিকে যাচ্ছি।
এখন যেখানে আছি এটা হলো সোদপুর পানিহাটি এলাকার যত বড় বড় পুজো হয়, আহ, বিজয়পুর টাউন ক্লাব তার মধ্যে একটা। সেই বিজয়পুর টাউন ক্লাবে কিন্তু আমরা আছি, যেটা কিন্তু এইচবি তে পড়ে, এইচবি রোড, ঠিক আছে? তো অমরাবতী এইসব এইচবি রোড পাশাপাশি ঘুরে নেবে, তোমরা এখানে দেখতে আসতে পারবে। সোদপুরের কয়েকটা বড় বড় পুজোর মধ্যে এটা একটা। তো আমরা এখানে খালি পায়ে আছি, জুতো খুলে এসেছি, কারণ ক্লাবের যে সদস্য আছে তার মধ্যে ওর বাবার একজন ফ্রেন্ড ছিল, তো পারমিশন নিয়ে এসেছি ভেতরে। তো বললো একটু সাবধানে যেতে, মাঠ- মাঠের অবস্থা এখন খারাপ, সাপ খুব ঘুরতে পারে। তো চলো প্যান্ডেলের কথায় আসা যাক। তো এখানে প্যান্ডেল তোমরা দেখতেই পারছো কি কি কাজ হচ্ছে। আমি ব্যাক ক্যামেরাতে আসছি, তারপর দেখাচ্ছি বলছি। বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো মায়ের জায়গাটা, যেখানে মা প্রতিবার থাকে। এখন পুজোটা এইবার এখানে মাঠের ভেতরে হচ্ছে, নয়তো প্রতিবার পুজোটা ওই জায়গাটা হয়। ওই যে শেডটা দেখতে পাচ্ছ, শেডের ওখানেই কিন্তু প্যান্ডেলটা হয়, ওখানে পুরো কিন্তু প্যান্ডেলটা হয় প্রতিবার। কিন্তু এইবার হচ্ছে মাঠের মধ্যে, বিজয়পুর মাঠে। আর এখানে ঢুকেই দেখতে পাচ্ছ পুরো প্লাইউডের কাজ, এখানে কাঠ প্লাইউডের কাজ হচ্ছে। এখানে চারিপাশে প্লাইউড এই যে লাগানো হচ্ছে, দাদারা এখানে সব কাজ করছে, লাগাচ্ছে, এগুলো আরো বড় হবে। আর প্যান্ডেলের সাইজটা দেখা, ভেতরটা অনেকটা জায়গা নিয়ে। আর প্রতিবার কিন্তু এখানে ঠাকুর কিন্তু কুমোরটুলির থেকেই আসে, যত নামকরা ঠাকুর আছে সেখান থেকেই আসে। এক এক সময় এক একটা জায়গা থেকে আসে ঠাকুর। তো এখানে অনেকটাই বড় হয় মায়ের যে প্রতিমাটা, সেটা পুজোর সময় যখন পুজো আসবে তখন আমরা দেখাবো। আর এখানে প্লাইউডের কাজ হচ্ছে। তাছাড়া কিন্তু এখানে প্যান্ডেলের যে থিমটা এবারকার এখানে যেটা আছে সেটা হচ্ছে কলকাতার বেলুড় মঠের নাম অনেকেই শুনেছো, রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ। সেই বেলুড় মঠের থিম কিন্তু এখানে হবে। আমরা ওই পাশটা যেতে পারছি না, কাদামাটিও আছে। আমরা ঠিক এই সাইডটা দিয়ে দেখাচ্ছি, আর রাস্তায় গিয়ে আমরা পুরো সামনের দিকটা দেখাবো কেমন লাগছে এটা, ঠিক আছে। তো পুরো বেলুড় মঠ স্ট্রাকচার হচ্ছে এবারকার এখানে থিম। এখানে কিন্তু সেম ফাইবারের কাজ, যেগুলো প্রতিবার আমরা যে কটা ভিডিও দেখিয়েছি প্রত্যেক কটাতেই কিন্তু ফাইবারের কাজ কিন্তু ছিল। এখানেও কিন্তু ঠিক একই প্রকার ফাইবারের কাজ কিন্তু এখানে আছে। ফাইবার ডাইস মারা, তার উপর কালার তো থাকবেই। আর ঝিনুকের কাজ এখানে আছে কিনা সেটা আমরা ঠিক জানি না, বাট ফাইবারের কাজ কিন্তু হচ্ছে। আর তার সাথে প্লাইউড তোমরা দেখতেই পাচ্ছ, প্লাইউডের কিন্তু কাজ চলছে এখানে। তো চলো বাইরে গিয়ে আমরা পুরো ভিডিওটা দেখাই, পুরো সামনে থেকে কেমন লাগছে এটা, আর তোমরা কিভাবে আসবে সবকিছুই আমরা বলবো। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে।
এখানে কিন্তু বন্ধুরা এই আহ, সে ছোট ছোট দরজাগুলো বানাচ্ছে, এখানে কিন্তু বিভিন্ন ধরনের কারুকার্য থাকবে, বিভিন্ন ধরনের আহ, ক্রিয়াকলাপ, ধরো তোমার ড্রয়িংও থাকতে পারে। এখানটা কি করবে সেটা তো আমরা জানি না ঠিক, বাট এখানে অনেক কিছুই থাকবে। আর তাছাড়া এখানে কিন্তু প্রতিবারই এখানে বড় একটা ঝাড় হয়, বিশাল বড় একটা ঝাড় হয়। এবারও এটা I think হবে, এবারও ঝাড় দেখতে পারবো। এখানে ঝাড় কিন্তু আকর্ষণীয় জিনিস খুব। আর রাস্তাটা কিন্তু চারিপাশে পুরো রাস্তাটা কিন্তু ঘিরে পুরো লাইটিং থাকে। আর রাস্তায় একটা স্টেজও হয়, এইসব জায়গায় সব কলকা ফলকা থাকবে, বিভিন্ন ছবি থাকবে। আর রাস্তায় কিন্তু পুরো ওই জায়গাটায় স্টেজ হয়, স্টেজে প্রোগ্রাম টোগ্রাম হয় ওই জায়গাটাতেই। আর পুরো রাস্তা ঘিরে কিন্তু লাইটিং থাকে। আর প্যান্ডেলটা সাইড থেকে তোমরা দেখেইছো, সামনে থেকেও দেখেছো, আমরা একটা দেখিয়েছি শুট সামনে থেকে। তোমাদের কেমন লাগছিল একটু বলো আর কমেন্টে জানিও। আমরা কিন্তু এরকম কাদা মাটির মধ্যেই বৃষ্টিতে ভিজিয়ে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তোমরা একটু ওয়ান কে ফ্যামিলি হতে সাহায্য করো আমাদের। যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমাদের চ্যানেলটা, প্লিজ একটু সাবস্ক্রাইব, বেল আইকনটা টিপে ক্লিক করে রাখো, অল করে রাখো, একটু সাবস্ক্রাইব করে দাও। আর সবাইকে কিন্তু আগাম শুভেচ্ছা শারদীয়ার, আহ, সেটা আমাদের পুরো পিডিএস ক্রিয়েটিভিটির গ্রুপের থেকে। আর এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ফাইবারের কিন্তু কাজ হচ্ছে এখানে, যে মন্দিরের যে স্ট্রাকচারের বাইরে যে পার্টস গুলো যেগুলো সব কিন্তু এখানে পুরো ফাইবারের দেখছো তোমরা ঘষছে পুরো এখানে। তারপর রং ফং করা হবে, ডাইস মারা হবে, ফাইবারের কিন্তু এখানে পুরো কাজ চলছে। মন্দিরের বাইরে থেকে যেই ফাইবার গুলো পুরো লাগানো হবে। ঝিনুকের কাজ এখানে আছে নাকি ঠিক বলতে পারবো না, বাট ফাইবারের কাজ কিন্তু এখানে হবে।